ওগো, তুমি এখানে বসে আছো আর আমি তোমাকে পুরো বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
তা কেন গিন্নি, আমাকে হঠাৎ খুঁজে বেড়াচ্ছ কেন?
বেলা তো কম হলো না, সেই সকালবেলা না খেয়ে বেরিয়েছো, মুখে এক ফোঁটা জল দাওনি। এবার এসো, এসে দুটো খেয়ে যাও।
খেয়ে যাব, কিন্তু রান্না করেছো? সকালেই তো বললে ঘরে নাকি কোনো বাজার সদাই নেই, কিন্তু এখন আবার বলছো ভাত খেয়ে যেতে।
হ্যাঁ, তাই তো বলছি, তবে ঘরে অল্প কিছু চাল কোণে পড়েছিল, সেগুলোই রান্না করেছি। এবার তুমি এসে খেয়ে যাও তো দেখি।
আচ্ছা চলো চলো, আমারও যে খুব খিদে পেয়েছে। এই লালু, তুই এখানে বসে বসে ঘাস খা, আমি গিয়ে কটা ভাত খেয়ে আসি। তারপর বিকেলের দিকে তোকে মাঠে চড়াতে নিয়ে যাব। জানিসই তো, তোকে আমি ওই মাঠের ঘাস ছাড়া আর কিছুই খাওয়াতে পারবো না, কারণ আমার সংসারই যে চলে না। সেখানে আমি আবার তোকে কিভাবে খাওয়াবো বলতো? ওই ঘাসই যে তোর একমাত্র সম্বল, ওই ঘাস খাইয়েই তোকে আমি বাঁচিয়ে রাখবো।
হয়েছে হয়েছে, গরুর সাথে এত কথা বলতে হবে না। এবার একটু জলদি করে এসে খেয়ে যাও, হাঁড়ি পাতিলগুলো মাজতে হবে তো।
আচ্ছা চলো গিন্নি, দুটো খেয়ে আসি। আরে ও গিন্নি, এ তো অল্প কয়েকটা ভাত আর সাথে একটা কাঁচা মরিচ আর পেঁয়াজ ছাড়া তো আর কিছুই দেখছি না। না না, এগুলো আমার গলা দিয়ে নামবে না, আমি এই ভাত খেতে পারবো না, তুমি খেয়ে নাও।
আমি এখন খাবো না, তোমার খাওয়া শেষ হলেই আমি খাওয়া শুরু করব। এবার তুমি এই পেঁয়াজ আর মরিচ দিয়ে কোনো মতে ভাত কটা খেয়ে নাও তো।
আরে এ কি, হাঁড়িতে তো একটা ভাতও নেই গিন্নি। তুমি আমাকে মিথ্যে বলছো তাই না? তুমি না খেয়ে সব ভাত আমাকে খাইয়ে দিতে চেয়েছো। না না, এই ভাত আমি আর খাবো না। তুমি না খেয়ে থাকবে আর আমি খেয়ে থাকবো, এটা তো আর হতে পারে না।
আমাকে নিয়ে তুমি অত ভেবো না গো, ঘরে যে চাল ডাল বলতে কিছুই নেই। এদিকে আজ কতদিন ধরে তোমার কাজ কামও তো সব বন্ধ, এভাবে কি আর সংসার চলে বলো? ঘরের কোণে যে কটা চাল পেয়েছিলাম সে কটা চালের ভাত রান্না করেছি। এবার তুমি খেয়ে নাও, আমাকে নিয়ে তুমি ভেবো না, আমি অন্য একটা ব্যবস্থা করে নিব।
না গিন্নি না, তুমি এই ভাত কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে খেয়ে নাও, আমি বাজারে গিয়ে খেয়ে নেব।
বাজারে গিয়ে খেয়ে নেবে মানে কি? তুমি বাজারেই বা কেন যাবে শুনি? তোমার পকেটে তো কোনো টাকা কড়ি নেই, তাহলে বাজারে গিয়ে করবেটা কি শুনি?
আমি বাজারে গিয়ে লালুকে বিক্রি করে দেব। এখন তো আমার জমিতে কোনো কাজকাম নেই যে লালুকে দিয়ে নাঙল চাষ করাবো। এভাবে লালুকে না খাইয়ে আবার বসিয়েও রাখতে পারবো না, তাই আমি আজই লালুকে বাজারে নিয়ে বিক্রি করে দেব। এরপরে যে টাকাটা পাবো তাই দিয়ে কোনো একটা ব্যবসা বাণিজ্য শুরু করব।
তাই বলে তোমার প্রিয় গরু লালুকে বিক্রি করে দেবে? ওগো না না, আমার মন যে একেবারেই সায় দিচ্ছে না।
তোমার মন সায় না দিলেও আমার মন যে সায় দিচ্ছে। পেটে যদি দানা পানি না পড়ে তাহলে ওই গরু রেখে লাভ কি বলো?
সে ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো তাই করো, এতে আমি তোমাকে বাধা দেব না।
গিন্নি, আমি তাহলে বাজারে গিয়ে এখনই লালুকে বিক্রি করে আসি। আর শোনো, তোমার কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে বলো, আমি আসবার সময় তোমার জন্য নিয়ে আসব।
না না, আমার জন্য কিছুই আনতে হবে না। গরু বিক্রি করে যাতে তুমি সুস্থ সবল মতো বাড়ি ফিরে আসতে পারো সেটাই কামনা করি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আবার বাজারে গেলাম। আরে ও গোপাল, তোমার লালুকে নিয়ে হঠাৎ কোথায় যাচ্ছ? নতুন কোনো জমি নাগলের কাজ পেয়েছো নাকি? কিন্তু আমার জানা মতে তো গ্রামে কোনো কৃষি জমির কাজ নেই। আগে হ্যাঁ মোড়ল মশাই, গ্রামে কোনো কাজ নেই বলেই তো লালুকে বাজারে বিক্রি করতে যাচ্ছি। অভাবের সংসারে আমরা নিজেরাই এক মুঠো ভাত পেট ভরে খেতে পারি না, সেখানে এই গরুটাকে না খাইয়ে লাভ কি বলুন? তার চেয়ে ক টাকায় বিক্রি করে দিতে পারলেই বাঁচি। হ্যাঁ তাই করো, গরিব মানুষ ঠিকঠাক মতো নিজেরাই তো খেতে পারো না, সেখানে আবার একটা গরুকে খাওয়ানো তো আর চারটিখানি কথা না। যাও যাও, জলদি করে যাও, বেশি দেরি করে ফেললে ভালো দামে গরুটা বিক্রি করতে পারবে না। আগে হ্যাঁ ঠিক আছে মোড়ল মশাই, এবার তাহলে আমি যাই, পরে দেখা হবে।
আরে, এই গরুর দাম কত? দেখে তো বেশ মোটা সোটাই মনে হচ্ছে। আগে মশাই, এই গরুর দাম চাচ্ছি আমি 50,000 টাকা। কি, 50,000 টাকা? না না, এই গরুর দাম আমি 40,000 টাকা দেব। যদি 40,000 টাকায় গরু দাও, তাহলে এই গরু আমি কিনবো। আচ্ছা, ঠিক আছে মশাই, আপনি তাহলে 40,000 টাকাই দিন। আমি 40,000 টাকায় গরুটা বিক্রি করব। ভালো থাকিস লালু, আজ অভাবের সংসারের কারণে তোকে বিক্রি করতে বাধ্য হলাম। তুই শুধু একটা গরু ছিলিস না, তুই আমাদের পরিবারের একটা সন্তানের মতো ছিলিস। আরে, এ কেমন বাজার রে বাবা! বাজারে একটা খাবারের হোটেলও নেই দেখছি। সেই কতক্ষণ ধরে খাবারের হোটেল খুঁজেই চলেছি, কিন্তু আশেপাশে তো কোনো খাবারের হোটেলই দেখতে পাচ্ছি না। না বাবা, গরুর হাটের হোটেলে বুঝি আমার আর খাওয়া হবে না। গরুর হাটে খাবারের হোটেল খুঁজতে খুঁজতে আমি কখন যে অসুস্থ হয়ে যাই কে জানে। এর চেয়ে আমি বরং বাজার সদাই নিয়ে বাড়ি চলে যাই। বাড়িতে গিয়ে গিন্নির হাতে রান্না খাবো। আজকে একটু ভালো মন্দ বাজার করে নিয়ে যাব, এরপরে পেট ভরে খাবো।
আরে ওগো, তোমার আবার কি হলো? কি এত চিন্তা করছো খেতে বসে? খাওয়ার সময় জানো না চিন্তা করতে নেই?
আরে গিন্নি, আর বলো না, গরুটা তো বিক্রি করে দিলাম, এখন এই টাকাগুলো কি করব সেটাই তো বুঝতে পারছি না।
কি আর করবে, এই টাকাগুলো দিয়ে তুমি একটা ব্যবসা দিবে, দেখবে একবার তুমি এই ব্যবসায় সফল হয়ে গেলে আমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না।
কিন্তু গিন্নি, কিসের ব্যবসা করব সেটাই তো খুঁজে পাচ্ছি না।
কেন গো, তুমি না বললে আজ গরুর হাটে নাকি তুমি খাবারের একটা হোটেল কোথাও খুঁজে পাওনি?
হ্যাঁ, তা তো তোমাকে এসেই বলেছি।
তাহলে আজ থেকে তুমি ওই গরুর হাটে একটা খাবারের হোটেল খুলে ফেলো, দেখবে অনেক মানুষ গরু কিনতে এসে তোমার হোটেলে পেট ভরে খেয়ে যাবে।
আরে বাহ গিন্নি, তুমি তো খুব ভালো একটা ব্যবসার কথা বললে। আমি কাল থেকেই গরুর হাটে একটা ভাতের হোটেল খুলে ফেলবো। তবে একটা কথা গিন্নি, তুমি কিন্তু আমাকে রান্নাটা ভালো মতো শিখিয়ে দেবে, হ্যাঁ?
ও সব নিয়ে তুমি একদম চিন্তা করো না, তুমি শুধু হোটেলটা খুলে ফেলো, বাকি যা যা কাজ করা লাগে সব আমি তোমাকে শিখিয়ে দেব।
আরে আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, গরম গরম টাটকা ভাত খেয়ে যান, মাছ মাংস ভর্তা ডিম সবই আছে, আসুন আসুন। এই তোরা কে কোথায় আছিস? কাস্টমাররা যে যা খেতে চায় তাকে তাই খেতে দে।
আগে ঠিক আছে মালিক।
এই ভাত আছে, ভাত আছে, ভাত আছে, খেয়ে যান খেয়ে যান, গরম গরম ভাত আছে, আসুন আসুন, গরম গরম ভাত খেয়ে যান।
আরে বাহ, গরুর হাটে ভাতের হোটেলে প্রথম দিন দেখছি অনেক মানুষেরা খেতে আসছে। এভাবে চলতে থাকলে তো আমরা খুব দ্রুত ব্যবসায় লাভ করতে পারবো।
তা আর বলতে হয় গিন্নি, এসবই তোমার বুদ্ধি বলে কথা। দেখো গিন্নি দেখো, তোমার কথা মতো গরুর হাটে ভাতের হোটেল খোলার প্রথম দিনই কত লোকেরা খেতে এসছে।
কি তোমাকে বলেছিলাম না, এই গরুর হাটে যেহেতু কোনো ভাতের হোটেল নেই, সেহেতু তুমি যদি একটা হোটেল দাও তাহলে অনেক চলবে। এখন দেখো আমার কথা একেবারে সত্যি হলো।
তা আর বলতে হয় নাকি গিন্নি, এখন থেকে দেখবে আমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না। আমরা এভাবে ভাতের হোটেল থেকে অনেক টাকা ইনকাম করতে পারবো বলো।
আর তুমি চাইলে আরো কয়েকটা গরুও কিনতে পারবে। <laughs>
সেটা আবার বলতে হয় নাকি, অ্যাঁ? এবার তুমিও একটু আমার হোটেলে খেয়ে যাও। এই গরুর হাটে আমার হোটেল ছাড়া কিন্তু আর কোনো হোটেল পাবে না। যদি এখন না খাও তাহলে কিন্তু পরেও না খেয়ে থাকতে হবে।
এই কথা শুনে গোপালের বউ হেঁটে হেঁটে গোপালের দোকানে গিয়ে বসলো। গোপালের কর্মচারী এসে গোপালের বউকে খাবার খেতে দিল। এদিকে গোপাল দাঁড়িয়ে দাঁড়িয়ে আরো লোককে হোটেলে খাবারের জন্য ডাকতে লাগলো। তার ডাক শুনে কয়েকজন গরু ছাগল নিয়ে চলে যাবে, আবার কয়েকজন গরু ছাগল রেখে খাবার খেতে তার হোটেলে আসবে।